সামির রহমান আপনি লিখেছেন আমার স্ত্রীর এজমার সমস্যা আছে রাতে গোসল ফরজ গোসলের সময় তার খুবই সমস্যা হয় এমনকি গরম পানি দিয়ে গোসল করলেও সাথে সাথে ঠান্ডা লেগে খুবই সমস্যা দেখা দেয় এক্ষেত্রে ফরজ গোসলের সময় মাথা না বেজিয়ে শরীর ভালোভাবে কি গোসল হবে আমার স্বামী ব্যক্তিগত বিষয় ছাড়া অন্য যে কোনো বিষয়ে বাবা মায়ের সাথে আলোচনা করে নেন আমি মনে করি বিয়ের পর স্বামী স্ত্রী মিলে সকল সিদ্ধান্ত গ্রহণ করা উচিত সব বিষয়েই তো বাবা মাকে জানার প্রয়োজন নেই আমার স্বামী বাবা মাকে জানিয়ে সকল সিদ্ধান্ত গ্রহণ ইসলাম কি বলে দেখুন ফরজ গোসলে মাথা থেকে পা পর্যন্ত পুরো শরীর ধৌত করতে হয় মাথাও ধৌত করতে হয় চুলও পানি পৌঁছাতে হয় এটা ফরজ বিধায় ফরজ গোসলের সময় মাথা না ধুলে কিন্তু ফরজ গোসল আদায় হবে না প্রয়োজনে গরম পানি নিতে পারেন গরম পানি ব্যবহার করার পরে চুল তাথায় শুকিয়ে নেওয়ার ব্যবস্থা এবং উদ্যোগ গ্রহণ করতে পারেন তাতে আপনার সমস্যার সমাধান হবে তো আলহামদুলিল্লাহ যদি তা না হয় তারপরে যদি করতে পারেন তাহলে চুলের যে মানে বেনি আছে বেনি না খুলে আপনার মাথায় পানি দিলে যদি চুলের গোড়াগুলোতে পানি পৌঁছে যায় এবং বেরি খোলা ছাড়া যদি তিনি তিনবার পানি দিয়ে দেন এবং পানি পৌঁছায় দেন চুলচুলের গোড়া পর্যন্ত তাতে তার গোসল হয়ে যাবে এবং বিখ্যাত সেহাদিস এক্ষেত্রে আমাদের সামনে রয়েছে অনুমোদন দিয়েছেন এটুকু তিনি করতে পারেন আর যদি এটুকু করলেও তার না হয় তাহলে সেক্ষেত্রে ফরজ গোসল যেন রাতে না হয় সেদিকটা খেয়াল করবে যেহেতু রাতার অসুবিধা হয় কিন্তু আমরা ঠুনকো অজুহাতেই আপনার বলবো যে না তাই মুম করে ফেলবো এটা উচিত নয় একবারে নিরুপায় হয়ে গেছেন ফরজ হয়ে গেছে এখন পানি গরম পানি করার কোনো ব্যবস্থা নাই ঠান্ডা পানি করলে চরম বিপদ হতে পারে তাহলে সেক্ষেত্রে তাই করতে পারেন এটা নিরুপায় হলে তখন তার জন্য শুধুমাত্র প্রযোজ্য এরপরে অর্পণ তালুকদের আপনি লিখেছেন আমার ভাইয়ের বয়স পাঁচ বছর কিন্তু সে প্রতিবন্ধী এখনও বুকের দুধ খায় এই খাওয়াটা কি গুনাহ হবে দুই বছর পর্যন্ত একজন শিশু তার মা বুকের দুধ পান করবেন আল্লাহ দুধের সন্তানকে দুধ পান করানোর সময়সীমা পূর্ণ করতে চায় তার জন্য বছরের বছরের সময়সীমা হয়েছে দুই দুই পরে মায়ের বুকের দুধ খাওয়া উচিত নয় যদিও এই ব্যাপারে আমি যে মতটা বলেছি সেটি হল ওলামায় আহনাফের মত আর এর বাইরে সুদেউর স্কলাররা অনেকেই বলেন যে আল্লাহ তালা যদি নিষেধ করেননি এটি জায়েজ আছে তো দুটি মত আমরা পেলাম আর বিশেষ করে সে প্রতিবন্ধী বন্দী প্রতিবন্ধী হলে এক্ষেত্রে বাইরের দুধ খাওয়ানো যেতে পারে অন্যান্য আপনার যে সমস্ত সেফ এবং তুলনামূলক ভালো যে সমস্ত আপনার ডিব্বা ইত্যাদি দুধ আছে প্যাকেট যার দুধ আছে সেগুলো তাকে পান করানো যেতে পারে এবং আপনার এক্ষেত্রে সেগুলোর উপর যদি আপনার নির্ভর করা হয় তাহলে সেক্ষেত্রে সেটা হবে অধিকতর উপযোগী মানে ইয়াসম আপনি লিখেছেন আমার স্বামী ব্যক্তিগত বিষয় ছাড়া অন্য যে কোনো বিষয়ে বাবা মায়ের সাথে আলোচনা করে নেন আমি মনে করি বিয়ের পর স্বামী স্ত্রী মিলে সকল সিদ্ধান্ত গ্রহণ করা উচিত সব বিষয়ই তো বাবা মাকে জানার প্রয়োজন নেই আমার স্বামী বাবা মাকে জানিয়ে সকল সিদ্ধান্ত গ্রহণের বিষয়ে ইসলাম কি বলে বোন মারিয়া আমি বিরয়ের সাথে আপনাকে আরজ করতে চাই এই বিষয়ে আপনার যে আর্গুমেন্ট সে আর্গুমেন্টটা সঠিক নয় হ্যাঁ এটা ঠিক যে একজন স্বামী তার স্ত্রীকে সন্তুষ্ট রাখবেন বৈধ সমস্ত উপায়ে এবং তার স্ত্রীকে কেয়ার করবেন তার মতের মূল্য দিবেন এবং তাকে শ্রদ্ধার সাথে তার বিভিন্ন বিষয়ে তার মতামত নিবেন এটি উচিত এটি তার নৈতিক দায়িত্ব কিন্তু আপনার স্বামী যদি আপনার যে দায়িত্ব আপনার যে অধিকারগুলো আছে সেই অধিকারগুলো যদি যথাযথভাবে পালন করেন আপনার হকগুলো তিনি সঠিকভাবে দেন এরপর তিনি কিভাবে উপার্জন করবেন কোথায় ইনভেস্ট করবেন না করবেন এই বিষয়গুলো তিনি অন্য কারোর সাথে পরামর্শ করেন মা বাবা হোক বা অন্য কেউ হোক সে বিষয়ে কিন্তু আপনি তাকে বাধা দেওয়ার অধিকার রাখেন না কারণ তিনি আপনার অধিকারগুলো যতভাবে আদায় করছেন হ্যাঁ আপনাকে কখনোই কেয়ার করেন না সবসময় ইচ্ছাকৃতভাবেই আপনাকে ইগনোর করে চলেন এবং পাত্তা দেন না জিজ্ঞেস করতে চান না এই কাজটি অবশ্যই তার জন্য অনুচিত কাজ কাজ কিন্তু এই অনুচিতের অনুচিত এক জিনিস আর অন্যায় কাজ আর এক জিনিস অনুচিত কাজ মানে হলো তিনি আপনাকে একটু কেয়ার করা উচিত আপনাকে মূল্যায়ন করা উচিত আপনার সাথে সম্প্রীতি ভালোবাসার সম্পর্ক যেন হয় সেদিকটা খেয়াল করা উচিত এইটা তার সাধ্য তিনি চেষ্টা করবেন কিন্তু আপনার জন্য উচিত নয় তার সমস্ত কাজগুলো আপনার সাথে সিদ্ধান্ত করতে আপনাকে বাধ্য করার বা পরামর্শ করতে আপনাকে বাধ্য করার স্বামীর ক্ষেত্রে অত্যন্ত দায়িত্বশীল হতে হয় স্ত্রীকে যে কোনোভাবে ম্যানেজ করতে হয় বোঝাতে হয় হ্যাঁ স্ত্রীদের যে চাহিদা আছে যে অনেক স্ত্রী আছেন যারা বলেন যে না তোমার মা বাবাকে কেন জিজ্ঞেস করবো আমাকে জিজ্ঞেস করবা এটা আমাদের অনেক দাবি আপনি আপনার অধিকারটা পাচ্ছেন কিনা সেটি পাওয়ার পর স্বামী যদি অন্যদের সাথে পরামর্শ করে আপনি তাকে বাধা দিতে পারেন না এবং স্বামীটা বলে না যে স্বামী স্ত্রী মিলেমিশে সব কিছু করতে বাধ্য না আমাদের নিজেদের আর্গুমেন্ট হতে পারে আমাদের আবদার হতে পারে আর আবদারের জায়গাগুলো ভালোবাসা দিয়ে আদায় করে নিতে হয় অনেভাবে তার উপরে কোনো প্রকার খবরদারি চালানো এটা উচিত নয় যেমন স্বামীও অন্যায়ভাবে স্ত্রীর উপরে কোনো প্রকার খবরদারি চালানো উচিত নয় ধরুন স্ত্রী তার অনেক ব্যক্তিগত বিষয় আছে সে ব্যক্তিগত বিষয়গুলো নিয়ে স্বামী তাকে বাধ্য করতে পারেন না যে তুমি এই প্রক্রিয়া করবে ধরুন তিনি তার মা বাবার সাথে যোগাযোগ করেন স্বামী তাকে বাধা দিচ্ছেন তিনি অন্যায় করবেন এবং এই আরও অনেক বিষয় আছে তো আপনি যেটা বলেছেন যে স্বামী স্ত্রী মিলেমিশে সিদ্ধান্ত গ্রহণ করা উচিত এটা সব ক্ষেত্রে আবশ্যক নয় এক্ষেত্রে আমাদের চাহিদাটা সরে যে নীতিমালা আছে তার মধ্যে সীমাবদ্ধ থাকা উচিত